আমরাও আছি তো, বলে না নামাজ কালাম পড়লে হয়েছে, এত কথা বলার দরকার কি, এই আকীদা এটা ওইটা এগুলো নিয়ে এত কথা বলার দরকার আছে? নামাজ কালাম পড়বো সোজা জান্নাতে চলে যাব। জান্নাতে তো সোজা না, জান্নাতে তো মনে রাখবেন পৃথিবীতে দুইটা সিরাত আছে। কয়টা সিরাত? একটু আওয়াজ দিয়ে বলেন না, কয়টা সিরাত? একটার নাম সিরাতে মুস্তাকিম, একটার নাম সিরাতে মুস্তাকিম, আরেকটা হচ্ছে হাসর থেকে জান্নাতে যাওয়ার মাঝখানে সিরাত। দুইটার নামই সিরাত। মনে রাখবেন দুই সিরাতই কঠিন, দুই সিরাতই কঠিন। এক সিরাতের কথা তো আমরা জানি, চুলের থেকেও চিকন, তলোয়ারের থেকেও ধার। দুনিয়া সিরাতে চলা এটাও সেম, চুলের থেকেও চিকন, তলোয়ারের থেকেও ধার, সে কারণে আমরা চলতে পারি না। এই সিরাতে চলতে গেলে আপনার চারদিক থেকে আঘাত আসবে, দুনিয়াবি পাওয়ারের মোকাবেলা করতে হবে, মুনাফিকদের মোকাবেলা করতে হবে, কাফেরদের মোকাবেলা করতে হবে, মুশরিকদের মোকাবেলা করতে হবে। তো এইখানে চলা এটাও চুলের থেকেও চিকন, তলোয়ারের থেকেও ধার। তো এই চুলের থেকেও চিকন, তলোয়ারের থেকে ধার সিরাতে মুস্তাকিমে যারা চলতে পারে, আমার আল্লাহ তাদের জন্য ওই সিরাতকে সহজ করে দেন। কারণ পরীক্ষা একবার দিলে হয়, আপনি যদি দুনিয়ার পরীক্ষা দিয়ে পাশ করে ফেলতে পারেন, ওই পরীক্ষা আসান হয়ে গেল। আর এই সিরাতের মধ্যে যদি টালমাটাল হয়ে যায়, তাহলে ওই সিরাত অপেক্ষা করছে। এখন ডিসিশন নিতে হবে কি দুনিয়া সিরাত মত মোতাবেক চলবো নাকি কবরের সিরাতে গিয়ে পরীক্ষা দিব, এই ডিসিশন নিতে হবে। তো যারা বলে না নামাজ কালাম পড়লে সে জান্নাত রেডি আছে, আল্লাহ জান্নাত বানিয়ে রাখছে তো আমাদের জন্য। আপনি পুরো জিন্দেগি সিজদা দিলে সাহাবা ইকরামের একটা সিজদা সমান হবে? একটা আওয়াজ দিয়ে বলেন না হবে? পুরা জিন্দেগি রোজা রাখলে সাহাবা ইকরামের একটা রোজার সমান ইবাদত করার সুযোগ আমাদের জিন্দেগিতে আছে? আরে নামাজ রোজা বাদ দেন, আমার পুরা জিন্দেগি, আপনার পুরা জিন্দেগি, আমাদের সবার পুরা জিন্দেগির ইবাদত এক পাল্লায় রাখেন। আর সাহাবা ইকরাম মহাব্বতের নজরে আমার রসুলের দিকে যে এক সেকেন্ড দেখেছেন, ওই এক সেকেন্ডকে এক পাল্লায় রাখেন। ওই এক সেকেন্ডের সমান পুরো পৃথিবীকে এক পাল্লায় দিলেও হবে না। সে সাহাবায়ে কেরামের মধ্যে যারা নীরব ছিল, জাস্ট পক্ষেও বলে নাই বিপক্ষেও বলে নাই, তাদেরকে আমার আল্লাহ কেমন ধমক দিয়েছেন একটু শুনে। সূরা নূরের ষোলো নম্বর আয়াত। ভাইয়েরা, আমি গল্পও বলছি না, এমন না যে হুজুর বানাই বানাই গল্প বলতেছে, কোরআনের আয়াত। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত শিক্ষা দেওয়ার জন্য যে আলে বাইতে রসুলের শানে আঘাত আসলে চুপ থাকাও যাবে।
ওরা আর বাইরে সম্পর্ক খারাপ করছুম না, এলাকার মানুষ সম্পর্ক খারাপ করব তো মিলেমিশে থাকি না। এলাকার মানুষ তো মতে লাগবে, জানাজায় লাগবে, দাফনে লাগবে। একটা আকীদা নিয়ে যান, যাদের সাথে রসুলের হয় না সে আমার জানাজাতে আসারও কোনো দরকার নেই। কথা বলেন না ঠিক কিনা? যার সাথে রসুলের সম্পর্ক নাই সে আমার কবর জিয়ারত করার দরকার নাই, তার কবর জিয়ারত আমাকে কোনো ফায়দা দিতে পারবে না। সে আমার জানাজায় আসার থেকেও আমার জানাজায় মানুষ কম হইলেও ভালো। সে আমার জানাজায় আসার থেকেও জানাজা ছাড়া যদি আমাকে দাফন দেওয়া হয় আমি এর থেকে বেশি খুশি আছি। কারণ যার সাথে রসুলের সম্পর্ক নাই তার জানাজা পড়াও যায় না পড়াও একই কথা। এরকম বান্দার সাথে এই বান্দা জানাজায় আসবে আমার এই আশা আমি রাখি না। এই বান্দা আমার নামাজ পড়বে, এই বান্দা আমাকে দাফন করবে, এই আশা আমি দুনিয়ার জমিনে রাখি না। সে আমার জানাজায় না আসলে আমি আরো খুশি। আমার আত্মীয় হোক, আমার বাবাও যদি হয়, উনি আমার জানাজা না পড়লে আমার কোনো আফসোস নাই। কারণ আমার নবী কবরে ঢুকার পর যদি একটু বুকে নিয়ে নেয়, এরকম হাজার বাবা হাজারো মা ওই জায়গায় আমি কোরবান করে দিতে পারবো। আর আমার নবী যদি ঠেলে দেয়, সব এখান থেকে। আপনারা পুরো পৃথিবীর সব মোল্লা মুন্সিরে এনে যদি আমার জানাজা পড়ান, কবরে ঢুকার পর আমার নবী যদি আমাকে ঠেলে দেয়, এগুলার কোনো দাম নাই। কি হবে ডক্টর ডিগ্রি দিয়ে আমার জানাজা দিয়ে, আজহারি দিয়ে, মাক্কি দিয়ে, মাদানি দিয়ে আমার জানাজা পড়াবেন, কি লাভ? আমার রসুল ওখানে ঢুকার পর যদি আমার চেহারার দিকে না তাকাই, আমি যদি রসুলকে না চিনি, রসুল যদি আমাকে না চিনেন, হাজারো আজহারিকে এক জায়গায় এনে, শুধু আজহারি না, আজহারের প্রধানকে এনে যদি আপনি আমার জানাজা পড়ান, এই জানাজার কোনো দাম নেই। কোন দয়া, কোন মহাব্বত। আপনার চাচা, আপনার মামা ঠিক এই যখন জায়গা নিয়ে লাগছে, ওই যে এক হাত জায়গা, চাচা বলতেছে আমার, আপনি বলতেছেন আমার, তখন ঠিক এই তলোয়ার নিয়ে বের হয়েছে, লাঠি নিয়ে বের হয়েছেন, তখন আর বাবার ভাই আপনার জানাজা পড়বে এই সেন্স আপনার মধ্যে ওই সময় আর নাই। কেন বলে লাগছে তো জায়গা নিয়ে, লাঠি নিয়ে চাচা ভাইপুতকে মারে, ভাইপুত চাচারে মারে, আপন ভাই আপন ভাইরে পিটাইতেছে লাঠি নিয়ে। কেন? ওই এক ইঞ্চি জায়গা নিয়ে ঝামেলা। বাউন্ডারি দেওয়ার সময় এই সর্বোচ্চ দুই তিন দিন, তখন আপনার কাছে ভাই আপনার জানাজা পড়বে এই খবর আপনার কাছে নাই। কিন্তু যখন আকীদার কথা আসছে, বলে না এলাকার মানুষ মতে লাগবে, হায়াতে লাগবে। আরে যদি সাকারাতের টাইমে গোস্তাকে রসুলের পানি জবানে না আসলে পানি ছাড়া মারা যাইতে হয়, আমি বলবো ওই সময় আমার রসুল সাকিয়ে কাউসার হয়ে হাউজে কাউসার নিয়ে আপনার বিছানার মধ্যে আসতে পারে।
আপনার ইমান গুস্তাখে রসুলের পানির দিকে কেন? আমার রসুল তো হাউজে কাউসার নিয়ে বসে আছে, আপনার ইমান সেদিকে দেন না। নজর যদি গোস্তাখে রসুলের দিকে দেন, ওই পানি আসবে আপনার জন্য। আর আপনি চিন্তা করেন যে তোর পানি আমার জন্য আল্লাহ হারাম করে দিক, এটা আপনি ইয়াকিন রাখেন, আকীদা রাখেন, আপনার মৌতের সময় আসলে আমার রসুল হাউজে কাউসার নিয়ে আপনার বিছানায় আসবে। সেই ক্ষমতা এখনো রসুলের আছে না নাই? তো রসুলের উম্মত হইলে এরকম পাক্কা হইতে হবে যে এই জায়গায় কোনো স্যাক্রিফাইস নাই।